ইউটিউবে মনিটাইজেশন ছাড়াই কিন্তু আপনি ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আছে কীভাবে ইউটিউব থেকে মনিটাইজেশন ছাড়া ইনকাম করা যাবে। ভিডিওটা আপনি দেখেন তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। এখন ফার্স্ট ফার্স্ট হচ্ছে আপনি স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু মনিটাইজেশন ছাড়া কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে বেশিরভাগ ইউটিউবার কিন্তু এই স্পন্সরশিপ থেকে কিন্তু ইনকাম করে। তারা যদি মনিটাইজেশন থেকে মাসে দশ হাজার টাকা ইনকাম করে, তারা কিন্তু এই স্পন্সরশিপ থেকে মাসে এক লাখ টাকা ইনকাম করে। তাহলে বুঝতে পারতেছেন স্পন্সরশিপে কিন্তু প্রচুর ডিমান্ড। এটার জন্য কি লাগবে? এটার জন্য আপনার একটা YouTube channel লাগবে অ্যান্ড আপনার YouTube channel অবশ্যই রেগুলার কন্টেন্ট পাবলিশ থাকা লাগবে। কেন দেখেন, আপনার YouTube channel যদি একটা দুটো ভিডিও থাকে তাহলে কখনোই স্পন্সরশিপ কোম্পানি আপনাকে স্পন্সরশিপ দিবে না। তাই অবশ্যই আপনার YouTube channel নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত ভিডিও আপলোড করার পর আপনি কিন্তু স্পন্সরশিপ নিতে পারবেন। এখন অনেকে মনে প্রশ্ন আছে যে স্পন্সরশিপটা কি, অনেকে এটা জানে না। স্পন্সরশিপ হচ্ছে, দেখবেন যে আমরা অনেক সময় বেশিরভাগ সময় ভিডিওতে দেখি যে কোনো একটা ভিডিওতে কোনো একটা কোম্পানির কথা বলা হয় বা কোনো একটা প্রোডাক্টের কথা বলা হয়, এগুলো হচ্ছে যে sponsorship ভিডিও। মানে আপনার ভিডিওতে আপনি অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো প্রোডাক্ট এভরিথিং এসব কিছুকে আপনি প্রমোট করবেন। প্রমোট করলে আপনি এটার জন্য পেমেন্ট পাবেন বা টাকা পাবেন। এখন আপনাকে টাকাটা কে দিবে বা কারা আপনাকে টাকাটা দিবে, সেটা হচ্ছে যে স্পন্সরশিপ কোম্পানি। এখন অনেকের মনে প্রশ্ন আছে যে স্পন্সরশিপ কোম্পানি আমরা কীভাবে পাবো। সেটা হচ্ছে আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন বাংলাদেশি স্পন্সরশিপ কোম্পানি আপনি পাবেন, বা দারাজ আছে, ইবেলি আছে, হিউজ হিউজ স্পন্সরশিপ কোম্পানি আছে। কেন দেখেন, একটা যখন নতুন কোম্পানি বের হয় বা কোনো একটা কোম্পানি যখন নতুন একটা প্রোডাক্ট বের হয়, তারা অবশ্যই ইউটিউবারদেরকে খোঁজ করে কারা তাদের এই প্রোডাক্টের বা তাদের এই জিনিসটার বিষয়ে পাবলিশ বা প্রমোশন করতে পারবে, তাদেরকে খোঁজ করে। খোঁজ করার পর তাদেরকে ওই প্রমোশনের কাজটা দিয়ে দেয়। এখন দেখেন, আপনি যখন ওই প্রমোশনের কাজটা নেবেন, স্পন্সরশিপটা নেবেন, তখন কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনি স্পন্সরশিপের জন্য কত টাকা নেবেন সেটা হতে পারে আপনার ভিডিও যদি এক হাজার ভিউ হয় তাহলে আপনি এক হাজার টাকা নিতে পারবেন। আপনার ভিডিওতে যদি গড়ে চার পাঁচ হাজার করে ভিউ আসে তাহলে আপনি একটা স্পন্সরশিপ ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা নিতে পারবেন। তাহলে দেখেন, আমি ধরে নিচ্ছি সাপোজ আপনার YouTube channel নতুন, আপনার ইউটিউব চ্যানেলের গড় ভিডিওতে এক হাজার করে ভিউ আসে। এখন দেখেন, আপনি যদি প্রতি মাসে বেশি না আপনি দশটা sponsorship ভিডিও তৈরি করেন তাহলে আপনি কিন্তু দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন আপনি কিন্তু দশ হাজার টাকা শুধুমাত্র মনিটাইজেশন ছাড়াই আপনার এই ছোট্ট YouTube channel থেকে ইনকাম করতে পারতেছেন। এখন অনেকের জন্য এই জিনিসটা আরও অনেক ডিফিকাল্ট হয়ে যাবে যে স্পন্সরশিপ কোম্পানিকে খুঁজে বের করা। সেটা হচ্ছে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন Bangladeshi sponsorship company. Sponsorship company পাওয়ার পর দেখবেন তাদের একটা মেল অ্যাড্রেস আছে। প্রত্যেকটা কোম্পানি একটা মেল অ্যাড্রেস থাকে। আপনি ওই মেল অ্যাড্রেসে একটা মেল করবেন যে আপনার একটা YouTube channel আছে, আপনার ইউটিউব চ্যানেলে গড়ে এত ভিউ আসে, এত সাবস্ক্রাইবার একটা YouTube channel আছে, আপনি একটা sponsorship ভিডিও তৈরি করতে চান। তারা দেখবে, তারা হয়তো আপনাকে দিয়ে ট্রাই করে দেখবে যে না আপনি কেমন ভিডিও তৈরি করেন, তাদের কোম্পানি কেমন কি প্রমোশন করতে পারেন। আপনি যখন ভিডিওটা ভালোভাবে তৈরি করবেন, ভালো একটা ভিডিও প্রেজেন্ট করতে পারবেন, তখন কিন্তু স্পন্সরশিপ কোম্পানি আপনাকে দিয়ে নিয়মিত কাজ করাবে।
এবার চাইলে কিন্তু আপনি মনিটাইজেশন ছাড়া কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো লাগবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।